আসসালামু আলাইকুম। যারা হচ্ছে কিনা মাংসের জন্য টাইগার মুরগি খুঁজতেছেন, ধরুন অনেকের অনুষ্ঠান, বিয়া শাদী, বিভিন্ন ধরনের অনুষ্ঠানের কারণে হচ্ছে 100-200 পিস আপনারা মুরগি প্রয়োজন হয়, 50 পিস প্রয়োজন হয়। তো তারা কিন্তু দোকানে যাইলে আপনাকে পাইকারি রেটে তারা দিবে না। তো যদি কেউ পাইকারি রেটে কিনতে চান বিভিন্ন অনুষ্ঠানের জন্য টাইগার মুরগি, হ্যাঁ, তাহলে আমার খামার থেকে আপনারা অবশ্যই নিতে পারেন। তো আমার খামারটি হচ্ছে নোয়াখালী সুবর্ণচর, নোয়াখালী সুবর্ণচরে আমার খামারটি অবস্থিত। হ্যাঁ, আমি ডেসক্রিপশনে একটি নাম্বার দিয়ে রাখবো, এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? এই নাম্বারে যোগাযোগ করে আপনারা মুরগিটা ক্রয় করতে পারেন। জায়গায় যেয়ে মুরগি দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আর মুরগির ওজন হচ্ছে আপনার 1 কেজি থেকে 1 কেজি 200 বা 100 গ্রামের ভিতরে হবে। মানে আজকে ভিডিও করতেছি আমি, এই সময়তে এরকম ওজন আছে। আর যদি আর 2-4-5 দিন এদিক সেদিক হয় তাহলে আরও বাড়বে। তো ধরে নিতে পারেন মুরগির ওজন 1.5 কেজি, ঠিক আছে? 1.5 কেজি মুরগির ওজন। তো আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে নোয়াখালীতে। তার আমার ফেসবুক পেজ আছে, ওইখানেও যোগাযোগ করতে পারেন, ইউটিউব চ্যানেল আছে, ওইখানেও যেয়ে দেখতে পারেন। তার আপনারা আমার খামার থেকে নিলে সুবিধা পাবেন কি, মানে দোকান থেকে অনেক কম রেটে মুরগিটা ক্রয় করতে পারতেছেন। আপনার যদি 100 কেজি মুরগি, 100 পিস মুরগি নেন, এখান থেকে আমি আপনারা অনেক টাকা, মানে দোকান থেকেও আপনাদের লাভ হবে, আমি বুঝতে পারছি। কারণ আমি পাইকারি রেটে আপনাদের থেকে বিক্রি করতে চাচ্ছি, ঠিক আছে? তো যারা নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন।